আল্লাহু আকবার। দোস্ত আবাব বেহেশতে যাওয়ার পরে ন্যূনতম যে লাভটা, সেই লাভটা হলো আর কখনো মরবে না। দুই নম্বর যে লাভটা, সেই লাভটা হলো আর কখনো বুড়ো হবে না। কি হবো না? তুই তো এখন যুবক থাকার জন্য কত চেষ্টা করস, দাড়িটারে চাইছে আলাস যেন তোর যুবকের মতো মনে হয়। দেখছো কথা কয় না? দাড়িটারে তুই চাস যেন তোর যুবকের মতো মনে হয়। ডেইলি 2 ঘন্টা করে ব্যায়াম করো যেন তোর শরীরের যৌবনটা ঠিক থাকে। তুই যত চেষ্টাই করস না কেন ভিতরে ভিতরে কিন্তু সদরঘাট হইয়া যাইতে আছে। কথা কয় না? ভিতরে ভিতরে যৌবন কিন্তু শেষ হয়ে যাইতে আছে। অনেক টাইমে তুই কোনো কারণে দাড়ি যদি রাখস, যৌবনটা যেন থাকে, এই জন্য তুই দাড়ির মধ্যে কলপ লাগাস। কলপ লাগাইলে কি হবে, কয়দিন পরে উপরেরটা লাল ভিতরেরটা সাদা। কথা কয় না? অথবা উপরেরটা কালো ভিতরেরটা সাদা। যেমন আমার উপরে লাল ভিতরে সাদা। কথা কয় না? হ্যাঁ, আমি খেয়াল করছি যখন আমি দাড়ির মধ্যে আর চুলের মধ্যে একটু খেজাব লাগাই, একটু বাপসাপ বালা লাগে। যখনই সাদাটা আস্তে আস্তে প্রকাশ পাওয়া আরম্ভ করে তখন দিলটা দুর্বল হয়ে যায়। আপনারা আমার কথা বুঝেন না? হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে যৌবনকে যত ধরে রাখার চেষ্টা করেন না কেন, আমাদের মা বোনরা কি পরিমাণ কসমেটিক লাগায় যৌবন ধরে রাখবার লেগে। কথা কয় না? আমি বহু 15-20 বছর আগে গাউসিয়া মার্কেট গেছিলাম এক দোকানে। তো দেখলাম ওই যে দোকানের সেলসম্যান যারা আছে এরা মোটামুটি 50 বছর বয়স হবে মহিলাটার। কইতে আছে, আফা কি লাগবে আপনার? আফা কইতে আছে, হোলাহানের বয়স হচ্ছে 20-25 বছর, এটা 50 বছরের মহিলার কইতে আছে আফা। তা আমার অন মাইন্ডই লাগবে। চলে যাওয়ার পরে কইলাম যে কি রে তুই বুড়া বেটি আফা কইলে কিলে ঘটনা কি? আমি আবার হেদের দুলাভাই হই। দুলাভাই আপনি জানেন না কি কষা কয়েকদিন যদি নাকি ইয়ে খালা খালা কই দেখছ কি পাকনার পাকনা সারা। আমি মনে করছি বালা মানুষ লাঠি পথ দিয়ে আনে, এটা দিয়ে আরো 2 নম্বর মানে মাইন্ড করে কি করে। হ্যাঁ, 50 বছরের বৃদ্ধা মহিলারে কই তোরা কয় বাবি আফা কি ঘটনাটা কি? কয় জানেন না, জানেন খুব খারাপ।
বেডি এই সকর বকর বাদ দিয়া জান্নাতে যাওয়ার মতো কাজ কর। এই তোর এই যৌবন ধরে রাখবে লেগে বব কাটিং চুল কাটন লাগবে না। আরে কথা কয় না কেন? আল্লাহু আকবার। দোস্ত আবার তাহলে সব সময় বেঁচে থাকবে, মরবে না আর। সব সময় যুবক থাকবে, যুবতী থাকবে, আর বুড়া হবে না, বুড়ি হবে না। তাও আবার যুবকের বয়স আছে 33 বছরের যুবক, 17 বছরের যুবতী, 18 বছরের যুবতী। আমাদের মুসলমান মা বোনরা যারা জান্নাতে যাবে ইনশাআল্লাহ আজিজ, কাহারও বয়স জীবনেও 17 আর 18 বছরের থেকে বেশি হবে না। আমি বলি কি রে, এতদিন চলে যাবো, বয়স বাড়বো না, এটা কি কোন হুজুর, আপনাকে মাথা খারাপ নেই? ওইখানে হয়েছে কি, এই ওইখানে হয়েছে কি, আমার বডি যেটা এখন তৈরি হয়েছে, এটার ভিতরে পানি আছে না? এই পানি দিয়ে যে গাড়াটা করা হয়েছে, এই পানিটা হইল শেষ হয়ে যাওয়ার পানি, এটাকে মাউল ফানা বলে, মাউল ফানা। এই বডিটাই এটা সব বিক্ষিপ্ত হয়ে যাবে না? আর ইসরাফিল আলাইহিস সালামের সিংহের ফুকের দ্বারা না বডি আবার মিশতে থাকবে, কথা কয় না? তখন যে বডিটা তৈয়ার হবে, এই বডিটা তখন যে তৈয়ার হবে যে পানি, এটা আর সাজিমের থেকে তখন 40 দিন লাগাতার পানি বর্ষণ হতে থাকবে। ওই পানিটার নাম হইল মাউল হায়াত, জীবনের পানি, হায়াতের পানি। এই পানির দ্বারা বডি তৈয়ার হবে, ওই পানি শেষ হবে না, বডি শেষ হবে না। এগুলো লিখছেন হযরত শাইখ তাফসীর আল্লামা শামসুল হক আফগানি রাহমাতুল্লাহ আলাইহি উলুমুল কোরআনের মধ্যে লিখছেন, এগুলো মজার মজার কথা লিখছেন। আর সময়ের সৃষ্টি হয় সূর্য যখন, এটাকে বলে বিজ্ঞানীরা, আমাদের ইসলামী লাইনের বিজ্ঞানীদের বক্তব্য হইল ফলকুল আফলাকের হরকতের নাম হইল সময়। সূর্য ঘুরলে সময় তৈরি হয়, আর ওইখানে সূর্যই থাকবে না, ঘুরবেও না, সময়ও তৈরি হবে না। সবার লাগবে না? ওইখানে সূর্যই থাকবে না, তো ঘুরবে কই থেকে? ঘুরলেই না সময় তৈরি হবে, ঘুরবেই না যেহেতু সময়ও তৈরি হবে না। আপনি যেমন আছেন তেমন। সুবহানাল্লাহ কয় না? আপনি যেমন আছেন তেমন। তো মেয়েরা 17-18 বছরের যুবতী, আর পুরুষ 33 বছরের যুবক। মেয়েরা এটা পছন্দ করে যে স্বামীর বয়স যেন মেয়ের চেয়ে বেশি হয়। আরে কথা কয় না কেন? মেয়েরা এটা পছন্দ করে যে স্বামীর বয়স যেন বিবির চেয়ে, আমার চেয়ে, আমি বিবি হিসেবে আমার চেয়ে 10, 12, 13 বছর যেন বেশি হয়। মেয়েদের এটা পছন্দ। আর ছেলেদের পছন্দ হইলো আমার বউ যেন আমার থেকে 7, 8, 10, 15 বছরের ছোট হয়। আর যেগুলা কলেজ ভার্সিটিতে পড়ালেখা করে যায়, উল্টা পাল্টা ফ্রেম করে ফেলায়, দুজন এক ক্লাসে পড়ে, দেখা গেছে দুজনের বয়স সমান সমান। কথা কয় না? পরে এরা এখানে বিবাহ শাদী করে পরে বিপদে পড়ে, কয়দিন পরে ঘর ভাঙ্গে যায়, কিনলে গিয়া দুজনের বয়স সমান। একটা ছেলের বয়স যখন 40 হয়, একটা মেয়ের বয়স যখন 40 হয়, তো একই সমান বয়স যদি হয়, 40 হলে মেয়েটা আর মেয়ে থাকে না, এটা মহিলা হয়ে যায়। আর ছেলেটা কিন্তু ছেলেই থাকে, কারণ পুরুষের যৌবনের মধ্যে ভাটা পড়ে দেরিতে।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের Papree Tv।